আজকে আমরা আলোচনা করব এমন একটা স্বাস্থ্য স্বাস্থ্য সমস্যা নিয়ে যা আজ আমাদের মধ্যে নীরব ঘাতক হিসাবে আজকে পরিগণিত হচ্ছে। কি সেই স্বাস্থ্য সমস্যা? সেটা হচ্ছে উচ্চ কোলেস্টেরল। আজ আমরা দেখেছি বিশেষ করে আমাদের এই সাবকন্টিনেন্ট, বিশেষ করে ইন্ডিয়া, বাংলাদেশ বা আমাদের এই যে সাবকন্টিনেন্ট এশিয়ার এই জোনটাতে এই উচ্চ কোলেস্টেরল যুক্ত সমস্যা এক গভীর সমস্যায় রূপান্তরিত হয়েছে। এর ফলে কি হয়, আমাদের যে হার্ট অ্যাটাক, স্ট্রোক এর ঝুঁকি আজ অনেক বেড়ে গেছে। আজ আমরা আমার বিশেষ করে আমি হাসপাতালে বা হাসপাতালে দেখি আজ এমার্জেন্সিতে প্রচুর প্রচুর অনেক কম বয়সে আজ আমরা অনেক হার্ট অ্যাটাক, স্ট্রোকের পেশেন্টকে আমরা দেখতে পাই এবং তার পরিণতি অনেক অনেক ক্ষেত্রে অনেক খারাপও দেখা গেছে। সেই জন্য আমরা এই ভিডিওতে আজকে আমরা জানবো যে উচ্চ কোলেস্টেরল কেন হয়, কিভাবে হয়, তার সাথে সাথে আর প্রতিকার কিভাবে করব, এর লক্ষণ কি কিছু আছে, এই সম্পর্কে সবিস্তারে আজ আমরা আলোচনা করব। আপনারা সম্পূর্ণ এই ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না এবং যদি আপনার ভালো লাগে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমাদের যে শরীরে ফ্যাট বা চর্বি থাকে, আমরা সাধারণত এটাকে লিপিড বলি। এই লিপিড সাধারণত আমাদের শরীরের মধ্যে কি কাজে লাগে? সাধারণত এই লিপিডের মাধ্যমে আমরা কি করি, শক্তি সঞ্চয় করে, হরমোন, কিছু হরমোন তৈরি হয়, তাছাড়া কিছু আমাদের যে দেহের মধ্যে যে কোষ বা সেল থাকে সে সেল তৈরি করে। এবং এই লিপিডের মাত্রা যদি সুনিয়ন্ত্রিতভাবে না থাকে, এর মাত্রা যদি বেশি বা কম হয়, তা আমাদের শরীরের মধ্যে প্রভাব পড়ে। এর মাত্রা যদি একটু বেশি বেশি দেখা যায় বা বেশি বেড়ে যায়, তখন কিন্তু আমাদের হার্ট হার্ট অ্যাটাক বা স্ট্রোকের একটা ঝুঁকি থাকে। এই লিপিড সাধারণত আমাদের অনেক ধরনের লিপিড থাকে। আমরা আজকে সাধারণত চারটে লিপিডকে, এই চার ধরনের লিপিড, বিশেষ করে আমরা কোলেস্টেরল, LDL, HDL আর ট্রাইগ্লিসারাইড, এই চারটে লিপিড সম্পর্কে আমাদের সুমুখ্য একটা জ্ঞান রাখা উচিত। কারণ এই চারটে লিপিডের যে আমাদের যে মেন, এই চারটে লিপিড সম্পর্কে আমাদের একটা সুস্পষ্ট জ্ঞান ধারা বা জ্ঞান বা ধারণা রাখা উচিত। কারণ আমাদের যে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি এই চারটে লিপিডের উঠান কমার বেশির মধ্যেই লুকিয়ে মানে লুকায়িত আছে। অতএব আমরা এই চারটে লিপিডকে আমরা ভালোভাবে জানি। আমরা যে চার ধরনের লিপিডের কথা আপনাদের বললাম, তার প্রথমে হচ্ছে কোলেস্টেরল। এই কোলেস্টেরলটা একটা স্টেরয়েড ধরনের পদার্থ এবং এটা সাধারণত যকৃৎ থেকে বা আমাদের লিভার থেকে তৈরি হয় এবং এইটি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট কি হয়, আমরা আমাদের যে খাবারের আছে সেই খাবারের মাধ্যমে আমরা এটাকে ইনটেক করি।
এই কোলেস্টেরলের প্রধান যে কাজ সেটা সাধারণত হচ্ছে আমরা কি বললাম, সেল তৈরি করে বা আমাদের কোষ তৈরি করে, কিছু হরমোন বা স্টেরয়েড হরমোন বা কিছু আমরা যে স্ট্রেস হরমোন কর্টিসল বলে, এগুলো কি করে তৈরি করে। আর কিছুটা কি হয়, আমাদের যে ভিটামিন ডি থ্রি বা ভিটামিন ডি লাগে সেইটাও কিন্তু এই কোলেস্টেরলের মাধ্যমে আমাদের তৈরি হয়। তাছাড়া আমাদের যে খাবার পাচিত করার জন্য অনেক সময় আমাদের পিত্তথলি থেকে যে পিত্ত অ্যাসিড তৈরি হয় সেটাও কিন্তু এই কোলেস্টেরলের মাধ্যমে তৈরি হয়। অতএব এই কোলেস্টেরলের কিন্তু একটা নির্দিষ্ট গুরুত্ব আছে এবং এই গুরুত্বটা যদি আমাদের একটা নির্দিষ্ট পরিমাণে থাকে তাহলে এর ইম্পর্টেন্স একটা ভাইটাল আমাদের রোল কিন্তু আমরা কোলেস্টেরল আমাদের করে। দ্বিতীয় আমরা যে সম্পর্কে জানবো সেটা হচ্ছে ট্রাইগ্লিসারাইড। ট্রাইগ্লিসারাইড হচ্ছে যে আমাদের যে লিপিডটা আছে এটা আমাদের সাধারণত সঞ্চিত ফ্যাট, মানে আমাদের যে এনার্জি যে স্টোর থাকে, আমাদের যে একটা দেহে অনেক সময় এক্সট্রা যে এনার্জি লাগে অনেক সময় এই সঞ্চিত ফ্যাটটাকে আমরা ট্রাইগ্লিসারাইড বলে। আমাদের দেহের একটা নির্দিষ্ট পরিমাণে যে ফ্যাট বা চর্বি জমে থাকে সে বাইরেও হোক আর ভিতরে কিছু থাকে, ইন্টারনাল আর এক্সটার্নাল যে ফ্যাট থাকে অনেক সময়, এগুলো সাধারণত তার সঞ্চিত রূপটাকে আমরা বলি আমরা ট্রাইগ্লিসারাইড। আরো একটা ইম্পর্টেন্স গুরুত্ব আছে। পরে আমরা জানবো যে LDL সম্পর্কে, যেটাকে আমরা বলি হয় লো ডেন্সিটি লিপোপ্রোটিন। সাধারণত এটা লিপিড ফ্যামিলিতে থাকলে এটাকে সাধারণত এক ধরনের প্রোটিন, এই লিপোপ্রোটিন বলা হয়। এটা কি হয়, লিভারে তৈরি হয় এবং লিভার থেকে আমাদের যে কোলেস্টেরল বা আমাদের যে ট্রাইগ্লিসারাইড তৈরি হয় সেগুলো কি হয়, দেহের মধ্যে যেখানে যেখানে দরকার হয় সেই এই LDL কি করে, এই কোলেস্টেরল আর ট্রাইগ্লিসারাইডকে লিভার থেকে দেহের বিভিন্ন জায়গায় পৌঁছে দেয়। তার ফলে আমাদের যে দেহের সেল গঠন, হরমোন বা আমরা যেটা বললাম পিত্ত অ্যাসিড তৈরি করা বা শক্তি সঞ্চয়, এই যে কাজগুলো তার মাধ্যমে হয়। তাহলে বলতে গেলে একটা এটা এক ধরনের কি একটা গাড়ি, আমি বলছি একটা LDL একটা এক ধরনের এক ধরনের যে পরিবহন গাড়ি, যেটা লিভার থেকে কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইডকে নিয়ে বিভিন্ন রক্তবাহিকার মাধ্যমে বিভিন্ন দেহে পৌঁছে দেয়। কিন্তু এর মাত্রা যদি সুনিয়ন্ত্রিত না হয় তখন কি হয়, এই লিপিড বা LDL কি হয় তখন রক্তবাহিকার মধ্যে জমা হতে থাকে। কারণ একটা জায়গায় যখন কোনো জিনিস যখন একটা নির্দিষ্ট পরিমাণে বেশি থাকে বা একটা রাস্তা দিয়ে যখন কোনো একটা যাচ্ছে তখন যদি একটা বেশি মাত্রায় তার মধ্যে থেকে যদি LDL যেতে থাকে তাহলে কি হয়, জমা হতে থাকে। সে আমাদের দেহের মধ্যে বিভিন্ন যে রক্তবাহিকা থাকে, বিশেষ করে হার্টের যে যে রক্তবাহিকা থাকে তার মধ্যে জমা হতে পারে, মাথার যে রক্তবাহিকা তার মধ্যে জমা হতে পারে, এবং এর মাত্রা যদি আস্তে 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 বাড়তে থাকে তখন কি হয়, আমাদের যে রক্তবাহিকার মধ্যে একটা লিপিডের স্তর পড়ে, একটা স্তর পড়ে যায়, যেটাকে আমরা ইংরেজি টার্ম বা আমার মেডিকেল টার্মে অ্যাথেরোস্ক্লেরোসিস বলে। এই অ্যাথেরোস্ক্লেরোসিসের ফলে একটা কি হয়, প্লাক তৈরি হয়, একটা মানে বাধা সৃষ্টি করার সৃষ্টি হয় রক্তবাহিকার মধ্যে, বলতে গেলে লিপিডের একটা বাধা। সেই জন্য আমরা এই LDL কে খারাপ কোলেস্টেরল বলা হয়, কারণ এই LDL কি করে, দেহের মধ্যে যে লিপিড, একটা যকৃৎ থেকে লিপিড গুলো নিয়ে যে দেহের বিভিন্ন জায়গায় আমাদের পৌঁছে দেয়, এবং তার মাত্রা যদি বেশি থাকে তখন কি হয়, সেটা জমা হতে থাকে এবং আমাদের একটা অ্যাথেরোস্ক্লেরোসিস একটা প্লাক তৈরি করে বা রক্তবাহিকার মধ্যে একটা জমা প্লাক তৈরি করে। সেই জন্য হঠাৎ করে সেই প্লাক যদি কোনো কারণে হয়তো আহ ফেটে গেল বা রাপচার হয়ে গেল, তখন আমাদের একটা রক্ত জমাট বেঁধে যায়, তখনই আমরা এটাকে কি হয় বলি যে হার্ট অ্যাটাক, বা একটা যদি মাথার মধ্যে হয় তখন আমরা বলি স্ট্রোক ডেভেলপ করে। সেই জন্য আমরা LDL টাকে সবসময় আমাদের কম রাখতে হবে। LDL এর মাত্রা যত বেশি হবে তত এর প্লাকের চান্স বা অ্যাথেরোস্ক্লেরোসিসের চান্স অনেক বেশি থাকে, হার্ট অ্যাটাক স্ট্রোকের চান্স অনেক বেশি থাকে। এরপরে আমরা জানবো আরেক ধরনের কোলেস্টেরল আছে যেটাকে আমরা বলি HDL. এই HDL কোলেস্টেরলটাকে আমরা ভালো কোলেস্টেরল বলি, কারণ কি হয়, HDL কোলেস্টেরলটার কাজটা কি? HDL কোলেস্টেরলটাকে আমরা ভালো বলার একটাই কারণ, আমাদের দেহের যে অতিরিক্ত যে কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড থাকে, তখন কি হয়, এই HDL এটা এক ধরনের প্রোটিন, সে কি করে ওই কোলেস্টেরল গুলোকে বিভিন্ন দেহের মধ্য থেকে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে, সে কালেক্ট করে আমাদের লিভারে পৌঁছে দেয় এবং লিভার কি করে সেটাকে মেটাবলিজম করে বা বিপাক কাজ করে আমরা পিত্ততে পরিণত করে এবং পিত্ত অ্যাসিডের মাধ্যমে সেটা আমাদের দেহ থেকে বার করে দেয়। তার মানে কি হয়, দেহের যে অতিরিক্ত কোলেস্টেরল আছে সেটা কি করে HDL নিজেরা নিয়ে এসে লিভারের মধ্যে সেটা আমাদের মেটাবলিজম করে, এর ফলে কি হয়, দেহের কোলেস্টেরল মাত্রা অনেকটা কমে যায়। সেই জন্য আমরা HDL কোলেস্টেরলটাকে আমরা ভালো কোলেস্টেরল বলা হয়। HDL কোলেস্টেরলের মাত্রা যার যত বেশি তার তত হার্ট অ্যাটাক বা স্ট্রোকের চান্স ততটাই কম। এই তাহলে আমরা এখন জানলাম যে এই চার ধরনের কি ধরনের লিপিড, এই চার ধরনের যে মেন লিপিড তার সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা দিলাম এবং এর ফলে কি হতে পারে সেটাও আপনাদের জানালাম যে একটা হার্ট অ্যাটাকের ঝুঁকি কিভাবে আছে। এরপর আমরা জানবো যে এই উচ্চ কোলেস্টেরল, যেহেতু আমরা জানলাম যে কিভাবে LDL হার্ট অ্যাটাক আমাদের যে বিশেষ করে হার্ট বা আমাদের বিশেষ করে ব্রেনের যে সার্কুলেশনের যে বা রক্তবাহিকাদের যে কিভাবে একটা প্লাক তৈরি করে এবং একটা হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। এবার আমরা জানবো যে এই কাদের কাদের এই কোলেস্টেরলের মাত্রা বেশি হওয়ার রিস্ক। এক নাম্বার হচ্ছে যাদের খারাপ খাদ্যাভ্যাস, যারা অতিরিক্ত ফাস্ট ফুড, আনহাইজেনিক ফুড, বিশেষ করে তেলে ভাজা পোড়া বা ট্রান্সফ্যাট যুক্ত খাবার বেশি খান, বিরিয়ানি, পাস্তা, নুডলস, এই ধরনের যেটা খারাপ খাদ্যাভ্যাস এক কথায় বলতে গেলে, তাদের এই কোলেস্টেরলের পরিমাণ অনেক অনেক সময় বেশি দেখা যায়। দ্বিতীয় নাম্বার হচ্ছে যাদের জীবনধারাতে অনেক সময় কি হয়, কায়িক পরিশ্রম করেন না, ঠিক মতো যিনারা কায়িক পরিশ্রম করেন না বা সিডেন্টারি লাইফ ওয়ার্ক, যাদের বসে বসে কাজ তাদের বা কাজ করেন কিন্তু অথচ সেই পরিমাণ আপনারা পরিশ্রম করেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা চান্স আছে। যেনারা অতিরিক্ত অ্যালকোহল বা মদ্যপান করেন অথবা ধূমপান করেন, তেনাদের কিন্তু অনেক সময় আমাদের এই কোলেস্টেরলের মাত্রা অনেক সময় বেড়ে যায়। চার নাম্বার, যাদের অনেক সময় ডায়াবেটিস থাকে বা থাইরয়েডের থাকে, হাইপোথাইরয়েড থাকে বিশেষ করে, তেনাদের ক্ষেত্রেও কিন্তু কোলেস্টেরলের মাত্রা অনেক সময় বেশি বেশি দেখা যায়। আর আরেকটা অনেক সময় কি হয়, স্ট্রেস, আমরা যে অনেক স্ট্রেসফুল কাজ করি অনেক ক্ষেত্রে, এই স্ট্রেস যে আমাদের অনেক সময় স্ট্রেস বা চিন্তার ফলে আমাদের কি হয়, মানসিক অনেক ক্ষেত্রে প্রশান্তি বা যদি না থাকে তাহলেও কিন্তু আমার একটা কোলেস্টেরলের মাত্রা অনেক সময় বেড়ে যায়। আর এক ধরনের যে এক ধরনের অনেকের ক্ষেত্রে আমরা দেখা যায় যে জেনেটিক কারণে অনেক ক্ষেত্রে অনেক কিছু কিছু রোগ দেখা যায় যে জেনেটিক কারণে তাদের ট্রাইগ্লিসারাইড অনেক হাই থাকে বা কোলেস্টেরল জেনেটিক অনেক সময় অনেকের দেখা যায় যে একটা LDL রিসেপ্টরের একটা অনেক সময় সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু সেটা বংশগত বা জেনেটিকের কারণে তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় একটা কোলেস্টেরলের মাত্রা অনেক সময় বাড়তে পারে। এরপরে আমরা জানবো যে আমাদের এই কোলেস্টেরল থাকলে কি আমাদের শারীরিক কি পরিবর্তন হয় এবং এর কি কোনো লক্ষণ আছে যে কোলেস্টেরল বেড়ে গেলে আমরা বুঝবো কি করে, এই সম্পর্কে। সাধারণত উচ্চ কোলেস্টেরলের ক্ষেত্রে কোনো লক্ষণ পাওয়া যায় না। সাধারণত উচ্চ কোলেস্টেরল বলা হয় একটা নীরব ঘাতক, এবং এমন অনেক ক্ষেত্রে আমরা এমার্জেন্সিতে দেখা গেছে যে এমন একটা পেশেন্ট এসছে, অনেক সময় আসছে যে একদম ডাইরেক্ট হার্ট অ্যাটাক নিয়ে আসছে, হয়তো তারপরে দেখা গেছে তার কোলেস্টেরল অনেক হাই, হয়তো তিনি জানেনই না যে তেনার কোলেস্টেরল এত বেশি ছিল, এবং ফার্স্ট সিমটম হার্ট অ্যাটাক নিয়ে তিনি আমাদের এমার্জেন্সিতে অনেক সময় আমরা এরকম অনেক পেশেন্টকে আমরা দেখি, এবং তাদের এজও যে খুব বেশি তা নয়, অনেক কম এজেও আমরা অনেক সময় পেশেন্টকে দেখি এমার্জেন্সিতে আসতে যে একটা হার্ট অ্যাটাক একটা ফার্স্ট হার্ট অ্যাটাক নিয়ে আসছে, এবং পরে যখন তেনারা একটু ইমপ্রুভ করে তখন ওনাদের যখন কোলেস্টেরল আমরা দেখি মাপ করে তখন অনেক হাই থাকে। এরপরে সাধারণত কোনো সিমটম থাকে না, কিন্তু অনেক সময় যদি একটা ফার্স্ট অনেক সময় আমাদের ইসের জন্য অবগত করছি যে অনেক পেশেন্ট যদি একটা বুকে ব্যথা বলে বা ঘাম হয় অতিরিক্ত বা চেস্ট পেন থাকে বা বাঁ হাতের চোয়ালে বা ইসের যদি ব্যথা থাকে বলে, তাহলে কিন্তু অনেক সময় একটা হার্ট হার্ট অ্যাটাকের একটা ঝুঁকি থাকে। তখন কিন্তু আপনাদের অবশ্যই উচিত হসপিটাল যে বা যে কোনো ক্লিনিক যে আপনাদের অন্তত বা ইসিজি বা ব্লাড টেস্টের মাধ্যমে কিন্তু আপনাদের তার পরীক্ষা করা, কারণ এর পরবর্তী এর এফেক্ট কিন্তু অনেক মারাত্মক হতে পারে। এরপর আমরা সাধারণত আপনাদের অবগতের জন্য জানাই যে অনেকে আমাদের যে লিপিড প্রোফাইল বলে একটা টেস্ট করে, যেখানে আমরা কোলেস্টেরলের মাত্রা বা ট্রাইগ্লিসারাইডের মাত্রা বা আমরা LDL HDL এর মাত্রা আমরা নির্ধারণ করি, সেই টেস্ট সম্পর্কে একটু ন্যূনতম সামান্য হলেও আমাদের নলেজ থাকা উচিত যে এর পরিমাণটা কত থাকলে আমাদের ভালো। সাধারণত কোলেস্টেরলের মাত্রা আমরা বলি যে দুশোর নিচে থাকা অবশ্যই উচিত, ট্রাইগ্লিসারাইডের মাত্রা দেড়শোর নিচে থাকা উচিত, LDL LDL এর মাত্রা অবশ্যই একশোর নিচে থাকা ভালো। তবে যেনারা যেনাদের রিস্ক বেশি, বিশেষ করে যেনাদের হাইপার টেনশন আছে, প্রেশার বেশি আছে, ডায়াবেটিস আছে, তা আবার হাইপোথাইরয়েড আছে, তিনাদের ক্ষেত্রে LDL কে আমরা বলি সত্তরের নিচে থাকতে। আর HDL যেহেতু এটা একটা ভালো কোলেস্টেরল, HDL সাধারণত আমরা বলি যে ছেলেদের ক্ষেত্রে চল্লিশের উপরে থাকলে ভালো, মেয়েদের ক্ষেত্রে পঞ্চাশের উপরে থাকলে ভালো। এই সম্পর্কে তাহলে আমরা জানলেন যে একটা লিপিডের মাত্রা বা লিপিড প্রোফাইলের যে আমরা যে মাত্রাগুলো থাকে তার পরিমাণ কত থাকা ভালো। এবার যদি কোনো পেশেন্ট আমাদের কাছে অনেক সময় আসে যে তেনার কোলেস্টেরল অনেক সময় দেখা যায় তিনশো চারশো পাঁচশো বা ট্রাইগ্লিসারাইড তিনশো চারশো পাঁচশো অনেক সময় বেশি বেশি থাকে, তখন আমরা কি করব, তেনাদের আমরা কি অ্যাডভাইস করব, এই সম্পর্কে আমাদের একটা সুস্পষ্ট ধারণা আপনাদের থাকা উচিত যে একটা তিনি রিপোর্ট করেছেন তেনাদের কোলেস্টেরল অনেক বেশি। আর আপনাদের উচ্চ কোলেস্টেরল থাকে, আমাদের অনেক সময় রিপোর্ট নিয়ে আসেন, আহ তেনাদেরকে আমরা বলি চারটে স্টেজে আমরা এনাদের আমরা ম্যানেজমেন্ট বলি। এক নাম্বার হচ্ছে ডায়েটটাকে একটা আহ সুপরিকল্পিত ভাবে একটা নিয়ন্ত্রিত রাখতে হবে, একটা ডায়েটের একটা চার্ট আমাদের আমরা তেনাদের দিই। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা বলি যে একটা এক্সারসাইজ বা শারীরিক যে পরিশ্রম যেনারা করেন বা শারীরিক একটা পরিশ্রম বা এক্সারসাইজের একটা পার্ট আছে। তিন নাম্বার আমরা কিছু মেডিসিন, অনেক সময় অনেক কোলেস্টেরল যেদের যেনারা অনেক হাই থাকে তেনাদের ক্ষেত্রে কিছু আমরা আহ মেডিসিনও আমাদের অনেক সময় দিতে হয়, তবে সেটা কোলেস্টেরলের মাত্রার উপর নির্ভর করে। যদি হয়তো ডায়েট বা এক্সারসাইজ যদি নর্মাল হয়ে যায় তাহলে অনেক সময় মেডিসিন লাগে না, আর তাতেও যদি কন্ট্রোল না হয় কিছু ক্ষেত্রে আমাদের বা দিনাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাক বা অনেক সময় সুগার বা আমাদের প্রেশার বা অনেক সময় থাইরয়েড থাকলে ওনাদের ক্ষেত্রে অনেক সময় মেডিসিন আমাদের দিতে হয়। আর একটা হচ্ছে আমাদের চার নাম্বার যেটা আমরা বলি সেটা হচ্ছে মনিটরিং। মানে মনিটরিং বলতে কি আমরা নির্দিষ্ট ছ মাস বা এক বছর অন্তর অন্তর আমরা এটাকে বলি যে কোলেস্টেরলের মাত্রাকে পরীক্ষা করতে হবে। সাধারণত আমরা তিরিশ বছর পরে বা পঁচিশ বছর থেকে বলে দিই যে পাঁচ বছর অন্তর, পঁচিশ বছর পরে পাঁচ বছর অন্তর আমরা কোলেস্টেরল দেখুন। যখন এবারে তিরিশ তিরিশ বছর পরে আপনারা দু তিন বছর ছাড় ছাড় কোলেস্টেরল অন্তত দেখবেন, আর চল্লিশ বছর পরে অন্তত প্রত্যেকটি যেনাদের হাই রিস্ক পেশেন্ট বা যেনাদের চান্স আছে কোলেস্টেরল বেশি, যেনারা অতিরিক্ত স্থূলতা বা ওজন বেশি, বা যেনারা যেনাদের ডায়াবেটিস আছে, বা অনেকের ক্ষেত্রে যেনারা ঠিকমতো পরিশ্রম করেন না, কায়িক পরিশ্রম করেন না, বা যেনাদের খাদ্যাভ্যাস খারাপ, অবশ্যই তাদের প্রতি বছর কিন্তু কোলেস্টেরলের মাত্রা অবশ্যই আপনাদের দেখা উচিত। না হলে কিন্তু হার্ট হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি অনেক বেড়ে যাবে কিন্তু। এবারে আমরা এরপর আমরা সাধারণত আমরা বলি যেনাদের কোলেস্টেরল মাত্রা বেশি আছে তেনাদের আমরা ফার্স্টই বলি ডায়েটটাকে আপনারা চেঞ্জ করুন। নিজেরা যে যেভাবে ডায়েট করছেন সেই ডায়েটটাকে আপনাদের একটু চেঞ্জ করতে হবে। সাধারণত আমরা বলি যে আমাদের যে যে ভাজা পোড়া খাবার জাতীয় বা বিরিয়ানি বা পাস্তা বা যে ধরনের, অনেকে কি করেন একটু চিনির মাত্রা বা মিষ্টি জাতীয় জিনিস একটু বেশি খান, এগুলো কিন্তু আপনার তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ বছর পর থেকে এগুলো কিন্তু আস্তে আস্তে কমাতে হবে। বা অনেকে কি হয় আহ বিশেষ করে রেড মিট বা অনেক সময় মাটন অনেক সময় বা চর্বি জাতীয় খাবার অনেক বেশি খান, তেনাদের কিন্তু এগুলোকে একটু বা ফাস্ট ফুড, কোল্ড ড্রিঙ্কস এগুলোকে আস্তে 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 আমাদের কিন্তু অ্যাভয়েড করতে হবে, কমাতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে কি আপনারা বেশি বেশি মাত্রায় ফাইবার জাতীয় খাবার বা কার্বোহাইড্রেট যেগুলো বলি, বিশেষ করে ফলমূল যত খুশি আপনারা খান, মাছ খান। মাছকে সাধারণত আমরা বলি যে হ্যাঁ তেলে ভাজা বা তেলটাকে আপনারা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, বিশেষ করে পাম অয়েল বা সর্ষের তেল এটা কম খাওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে অলিভ অয়েল, অলিভ অয়েলে অনেক ফাংশন আছে, অলিভ অয়েল খাবেন। বাদাম জাতীয় খাবারের মধ্যে বা নাটস জাতীয় খাবারের মধ্যে অনেক ভালো গুণাগুণ আছে, সেইটা আপনারা খেতে পারেন। তাছাড়া কার্বোহাইড্রেট যেটা আমরা বলি কমপ্লেক্স কার্বোহাইড্রেট, আমরা সেই ধরনের খাবার সাধারণত প্রেফার বেশি করবেন। ভাত ভাত বা যেগুলো আমরা রিফাইন্ড কার্বোহাইড্রেট বলে, ভাত রুটি এর পরিমাণটা কম, একটু কম খাবেন। শাকসবজির মাত্রাটা অনেক একটু বেশি বাড়াবেন, ফলমূলের মাত্রাটা একটু বেশি বাড়াবেন। এটা একটা ডায়েটের মধ্যে আপনারা কিন্তু আমরা নিজেদের মডিফিকেশন করতে হবে। দ্বিতীয় নাম্বার আমরা কি বলি, আমাদের বলি যে অন্তত সপ্তাহে পাঁচ দিন আপনারা তিরিশ মিনিট এক্সারসাইজ করুন। এক্সারসাইজটা কিন্তু নর্মাল এক্সারসাইজ শুধু আপনারা যে পায়ে হেঁটে বা আপনারা গল্প করতে করতে পায়ে হেঁটে হাঁটলেন আস্তে আস্তে, এভাবে নয়। আপনাদের ব্রিক্স এক্সারসাইজ বলে, ব্রিক্স, ব্রিক্স মানে কি জোরে হাঁটুন, একটু যেমন জোরে একটা জোরে হাঁটলে যেরকম আমাদের বলে না যে আমরা জোরে হাঁটলে একটা ঘাম যেমন আমাদের নির্গত হয়, সেরকম ধরনের আপনার জোরে হাঁটতে পারে, ব্রিক্স এক্সারসাইজ বলে। হাঁটুন বা সাইকেলিং করুন বা সুইমিং করুন, যে কোনো আপনারা কিন্তু অন্তত আমরা সপ্তাহে পাঁচ দিন আপনাদের কিন্তু তিরিশ মিনিট করে আপনাদের এই এক্সারসাইজটা রাখতে হবে। আর একটা আমরা যেটা বলি, অনেক ক্ষেত্রে যেনাদের আমরা আহ সুগার বা আমাদের প্রেশার বা হাইপোথাইরয়েড আছে বা মেটাবলিক অনেক সিন্ড্রোম থাকে, তিনাদের ক্ষেত্রে আমরা অনেক সময় কি হয়, আমরা কোলেস্টেরলের ওষুধ আমরা অনেক সময় প্রেসক্রাইব করি, কিন্তু তার মাত্রা বা পরিমাণ আমরা নির্ধারণ করি আমাদের যে লিপিড প্রোফাইল যে টেস্ট আছে তার উপর ভিত্তি করে, অর্থাৎ ডাক্তারবাবুর পরামর্শে আপনারা কিন্তু তখন আপনারা যেভাবে আছে ওষুধ খাবেন। তার সাথে সাথে আরেকটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আপনারা যে আমাদের লিপিডের মাত্রা বেশি বা কম, সেটা কিন্তু আমরা নিয়মিতভাবে হয়তো বছরে অন্তত, বিশেষ করে চল্লিশ বছর পরে যেনাদের বয়স, তেনাদের অন্তত বছরে একবার অন্তত কোলেস্টেরলের মাত্রা আপনারা পরীক্ষা করবেন। আপনারা তাহলে জানলেন যে একটা আমাদের কোলেস্টেরল কিভাবে একটা হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়ায় এবং এর থেকে আমরা কিভাবে বাঁচবো বা এর প্রতিকার কি, সেই সম্পর্কে আপনার একটা সুস্পষ্ট ধারণা দিলাম। আপনাদের যদি এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে, আমার চ্যানেলকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কোনো যদি আপনাদের এই সম্পর্কে কোয়ারি থাকে বা কোয়েশ্চেন থাকে আপনারা কমেন্টস আমাদের করবেন, আমরা তার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কোলেস্টেরল মুক্ত নিজেকে রেখে এক সুস্থ জীবন যাপন করুন। ধন্যবাদ।